ডবল ইঞ্জিনের ডবল উন্নয়নে উঠছে দুর্বা ঘাস। লক্ষাধিক টাকার সরকারি প্রকল্প এখন জঙ্গলে পরিণত। বলা যায় সবুজ ঘাসে চকচক করছে হীরের রাজ্য ত্রিপুরা। যাত্রীদের সুবিধার্থে নির্মিত বিশ্রামাগারে বিশ্রাম নিচ্ছে ঘাস, লতা পাতা। মাঝে মধ্যে সেখানে গরু এবং ছাগল গিয়ে চড়ছে ঘাস। কিন্তু এই বিষয়গুলি নিয়ে কি আদৌ ওয়াকিবহাল আছেন মডেল রাজ্য নির্মাণের অঙ্গীকারবদ্ধ সরকার? নমস্কার, দেখছেন khabare pratibad। আমি সঙ্গে রয়েছি শতরূপা এবং চলে এসেছি আরও একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্য। ক্ষমতায় আসার আগে কতই না বড় বড় হাঁক পাড়তে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দল এবং সেই দলের বিভিন্ন নেতা নেত্রীদের, কিন্তু একবার ক্ষমতায় এলে আর সেসব তাদের কোনো কিছুই মনে থাকে না। 2018 সালে ক্ষমতা দখল করার পর পর বিজেপি সরকারের পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যকে মডেল রাজ্যে রূপান্তরিত করার যে প্রতিশ্রুতি, তা অবশ্য বরাবরই নানা রকম প্রকল্পের মধ্যে দিয়ে পালন করতে দেখা গেছে ত্রিপুরার বর্তমান সরকারকে। কিন্তু তা যে বাস্তবে শুধুমাত্রই লোক দেখানো, সেটা হয়তো আজ প্রায় 6 বছর পর কিছুটা হলেও অনুভব করতে পারছেন রাজ্যের মানুষ। সরকারি উন্নয়নমূলক প্রকল্পের অন্তর্ভুক্ত একটি বিষয় ছিল রাজ্যের জাতীয় সড়কগুলোর পাশে যাত্রীদের জন্য শেড অর্থাৎ বিশ্রামাগার নির্মাণ করা। সেই মোতাবেক রাজ্যের এ প্রান্ত থেকে ওই প্রান্তে জাতীয় সড়কগুলোর পাশে অজস্র পরিমাণে বিশ্রামাগার নির্মিত রয়েছে বলেই আপনাদের চোখে পড়বে। কিন্তু সেই বিশ্রামাগারগুলির মধ্যে কটাই বা বিশ্রামের যোগ্য অবস্থায় রয়েছে, সেদিকে কি নজর আছে কারো? এই প্রশ্ন তুললে অবশ্য অনেক নেতা নেত্রী কিংবা মন্ত্রীদের মনে হতে পারে যে আমাদের সাংবাদিকদের হয়তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আর তাদের অজস্র কাজ, এত এত কাজ রয়েছে তাদের যে সরকারের উন্নয়নমূলক কাজকর্মের এই যে একের পর এক ভিত্তিপ্রস্তর কিভাবে মুখ থুবড়ে পড়ছে সেই বিষয়গুলি দেখার পর্যন্ত সময় নেই তাদের কাছে। যে বিষয়টা নিয়ে কথা বলছি, আসছি এবার মূল বিষয়। বিশালগড় জাঙ্গালিয়া স্কুল তথা বিশালগড় ক্লাস 12 স্কুলের সন্নিকটে এমনই একটি বিশ্রামাগার বর্তমানে জঙ্গলে পরিণত হয়েছে। বিশ্রাম তো দূর, দাঁড়ানোর জন্যে পর্যন্ত উপযুক্ত জায়গা নয় সেই বিশ্রামাগারটি। 3,80,828 টাকা 80 পয়সা, এই যে সংখ্যাটা বললাম, ঠিক ওইটুকু অর্থ খরচা করে এই বিশ্রামাগারটি নির্মাণ করা হয়েছে। এবং এটা আমাদের কথা নয়, আপনাদের কাছে শুনতে হাস্যকর বলে মনে হলেও এই যে সংখ্যাটা বললাম সেটা কিন্তু সুন্দর করে রঙিন পোস্টারে লেখা রয়েছে। সরকারের এই 3 লক্ষাধিক টাকার এই যে বিশ্রামাগার, সেই বিশ্রামাগারের এখন বর্তমানে এই বেহাল দশা কেন? যাত্রীদের কাজেই যদি না এলো একটি বিশ্রামাগার, যেটি ঘটা করে নাকি 3 লক্ষাধিক টাকা খরচা করে নির্মাণ করা হয়েছে, তবে সেই 3 লক্ষাধিক টাকার জলাঞ্জলি কি না দিলেই নয়? বিশালগড়ের বিধায়ক ও মহোদয়ও কিন্তু চুপ এই বিষয় নিয়ে। ওনারও কি নজর কাটছে না এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি? সন্দেহজনক সবচাইতে বড় প্রশ্ন। তবে কি সরকারি প্রকল্পের নামে সরকারের নিজস্ব কোষাগার স্ফীতি চলছে রাজ্য জুড়ে? প্রশ্ন কিন্তু উঠবেই। জবাব দেবেন কি রাজ্যের তথাকথিত সুশাসন পরিচালক বিজেপি সরকার? সেই জবাবের অপেক্ষায় রইলাম আমরা। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং এ ধরনের আপডেটস প্রতিনিয়ত আমরা তুলে ধরবো আপনাদের কাছে আমাদের খবরে প্রতিবাদের মাধ্যমে। চোখ রাখবেন।